যারা নবীজিকে অনুসরণ অনুকরণ করবে, কিভাবে অনুসরণ অনুকরণ করবেন? মা জানিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরীরিন আও সিফাতিন খিলকিয়াতিন আও খুলুকিয়্যাহ হাকিকাতান আও হুকমান হাত্তাল হারাকাত ওয়াস সাকানাত ফিল ইয়াকযাতি ওয়া ফিল মানাম। প্রিয় ভাইয়েরা, খেয়াল রাখতে হবে আমার কথা, আমার বার্তা, আমার চলা, আমার ফেরা, আমার খাওয়া দাওয়া, এমনকি ঘুম পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হচ্ছে কিনা। আমরা যেভাবে ঘুমাই, রাসূল কি এভাবে ঘুমাতেন? ডান দিকে ফিরে নবীজি হাতটাকে এইভাবে দিয়ে নবীজি ঘুমাতেন, এটা মিলিয়ে নেয়। হাসলে নবীজি ঠোঁট দিয়ে মুচকি হাসতেন, অট্ট হাসি কখনো তিনি হাসতেন না। তিনি মানুষের দিকে তীক্ষ্ণ নজরে তাকাতেন না। সুন্দর কিছু দেখলেই তিনি মাশা আল্লাহ তাবারাকাল্লাহ বলতেন। ছোট ছোট বাচ্চাদেরকে তিনি দেখলেই দোয়া করে দিতেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল ওয়া হাব্বিব ইলাইহিন নাস। নবীজি দোয়া করে দিতেন, আল্লাহ তুমি তাকে দ্বীনের বুঝ দাও, জ্ঞান দাও, মানুষের প্রিয় পাত্র বানিয়ে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে দিতেন, আল্লাহুম্মা আল্লিমহুল ইলমা ওয়াল হিকমা ওয়াল হিসাব, আল্লাহ তুমি তাকে ইলম দাও, জ্ঞান দাও, হিসাবের জ্ঞান দাও, ওয়াকিহিল আযাব, জাহান্নামের আগুন থেকে আল্লাহ তুমি তাকে মুক্তি দাও।